তো 2026 পড়ে গেল, রাত 12টা বেজে গেছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই বছরটা খুব আনন্দে শুরু করো আর খুব ভালো কাটুক সকলের ইচ্ছা আশা সব কিছুই যেন এবছরটা পূর্ণ হয় আর খুব ভালোভাবে সুস্থভাবে সবাই যাতে বছরটা কাটাতে পারি আমরা, সেটাই প্রার্থনা করব ভগবানের কাছে। দেখো এই সুন্দর মুহূর্তটাকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম, খুবই ভালো লাগছে দেখতে। আমি এটা রাতের বেলা যেহেতু ভিডিও করেছি, কালকে আর কি, কালকে যে কোনো সময় আমি কালকের ভিডিওর সাথে ব্লগের সাথে এই ভিডিওটুকু একসাথেই আমি একই ব্লগে আমি শেয়ার করে দেব তোমাদের সাথে। তবে ভিডিওটি দেখতে দেখতে একটাই, তবে ভিডিওটিতে একটাই তোমাদের কাছে অনুরোধ করব, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সুন্দর একটা কমেন্ট করবে, আর খুব ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবে। আর যারা আজকের চ্যানেলে প্রথম ভিজিট করছো, এই বছরের প্রথম দিনে প্রথম আমার ভিডিও দেখছো, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Happy new year. কি ওই আমার মতো? ওই তো ওইরকম তো বড় তো।
বড় দিদাকে চাই দেবো আর দুটো ভালো কাপ কিনে বাবার জন্য। বাবা ইয়া কি করে বলো তো?
দিব না। এই হলো আমাদের ছাদ, ছাদের হচ্ছে সিম গাছ, নতুন লাগিয়েছো বোধহয় না, এখনো বাড়েনি। তাহলে নিচ থেকে একটু ইয়ে করি।
Happy new year. কি খবর? তা হ্যাপি নিউ ইয়ার ওখান থেকে বললে হবে, আসতে তো হয় নাকি? আমি কত দূরের থেকে এসেছি তোমাদের হ্যাপি নিউ ইয়ারে উইশ করতে, ভাবো তাহলে।
কাকিমুনি আর আমার ননদ আর কি বোনের সাথে একটু কথা বলে নিচ্ছি, ছাদে উঠে দেখা হয়ে গেল।
Happy new year, good morning, সুপ্রভাত সবাইকে। চলে এসেছি ছাদে আজকে একটু, যেহেতু বাড়িতে এসেছি তো তাই দেখাচ্ছি তোমাদেরকে একটু ছাদটা ঘুরে ঘুরে। একটু অগোছালো আছে ছাদটা, কারণ ছাদে কাজ করানো হয়েছে কিছুদিন আগে। তো একটু আমার কাকিমার সাথে কথা বললাম, কাকি শাশুড়ি ননদ, তাই এবার এসছি ছাদে। আর নতুন বছর সবার খুব ভালো শুরু হোক, বছরটা খুব ভালো কাটুক। আর কি কি হচ্ছে আজকে, আজকে তো রান্না করছে বিকি, দাঁড়াও গিয়ে তোমাদের দেখাবো, সবটাই দেখাবো। দিদা এসছে, দিদাকেও একটু দেখাবো। আর চলো এবার তোমাদেরকে একটু ছাদটা দেখাই। মা গাছ লাগিয়েছে, এবার লাউ গাছ লাগায়নি, সিম গাছ লাগিয়েছে। তো চলো, এই যে আমাদের ছাদে হচ্ছে জল ছাদ বলে না, ওটা করেছে আর কি। তো সেজন্য এই দেখো এখানে নতুন টিন লাগিয়েছে। এই যে টিনগুলো, এই টিনগুলো এখানে ছিল, তো এখানে হচ্ছে এখন, তো যার জন্যই এই টিনগুলো খুলে রাখা হয়েছে। আর এখান থেকে দেখাচ্ছি এই যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা, এই যে বাগান আমাদের। সিম ধরেছে কোথাও যেন আমি দেখলাম। এই যে আর ওটা হচ্ছে কাকিমাদের বাড়ি, কাকিমার বাড়িতে লাউ গাছ লাগিয়েছে। ছাদে আর কি দেখবে, ছাদে দেখার কিছু নেই। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, সব দেখো না গন্ডগোল সব। এই যে বললাম না ছাদে কাজ করিয়েছে, এগুলো সব খুলে খুলে সব এখানে রেখেছে। এই যে আমাদের বেলকনি, এক ছাদে যা যা ছিল সব কিছুই তো নামিয়ে রেখেছে, এই সবে হলো আর কি কাজ শেষ।
বাড়িতে কাজকর্ম হলে জানোই তোমরা সব কিছুই তো একটু ওলট পালট হয়ে যায়, আবার আস্তে আস্তে করে আগের জায়গায় সব কিছু ঠিকঠাক করা হবে সেভাবেই।
এই হচ্ছে আমাদের বেলকনি, আর এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা।
অনেকগুলো রাস্তা, এই একটা রাস্তা আছে, আবার ওই দিকে সোজা একটা রাস্তা আছে। আবার এইদিকেও একটা রাস্তা আছে, গেল বাইকটা। বেলকনিতে সুন্দর রোদ আসে, একটু অগোছালো আছে, আবার যখন গোছানো হবে তখন একবার তোমাদেরকেও শেয়ার করব। চলো এবার নিচে চলে যাই।
নিচে এসেই দেখো সিঁড়ি দিয়ে নিচে এসে আমাদের কিন্তু দুটো গেট, মেন গেট তো একদম বাইরে, তারপরে সোজাসুজি ঘরে এন্ট্রান্সের এই একটা গেট আছে। তো এই দেখো একদম, আর এই জায়গাটা একদম পাকা করিয়ে নিয়েছে। এখানে ওই বাসন টাসন মাজে, মাসি আসে বাসন মাজে যখন, তখন এখানেই মাজে। এই পাশে হচ্ছে তুলসী তলা। এই দেখো তুলসী তলাটা তোমাদের একটু ভালো করে দেখাই। তুলসী তলাটা কিন্তু কি সুন্দর দেখো, গৌর নিতাইয়ের ওই ছবির যে টাইলসগুলো ওগুলো লাগানো। আর এখনই পুজো দিয়ে গেছে। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল, ফুলের বাগান। ফুল তোলা হয়ে গেছে, ফুলগুলো গাছে থাকলে আমি আরও তোমাদের ভালো করে বোঝাতে পারতাম আর কি, ফুলগুলো সহ দেখাতে পারতাম। অনেক ফুল তো তুলে নিয়েছে, অনেক রকমের জবা, অনেক ধরনের ফুল আছে। আর গোলাপ ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে, দুটো গোলাপ ফুল। গাছে যদি ফুল ফুটে থাকে কি ভালো লাগে দেখতে, তাই না? ফুলের বাগানটা যেন আরও সুন্দর হয়ে যায় দেখতে। অনেক রকমের ফুল, সাদা, বেগুনি, আর এই দেখো হলুদ জবা। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি অনেক ধরনের ফুল গাছ, অনেক ধরনের ফুল। যারা এখনও দেখোনি তারা আমার পুরনো ব্লগের ভিডিওতে দেখতে পারো। আর এই পাশে হচ্ছে, এই পাশ দিয়েও যেরকম পাকা করে দিয়েছে একদম তুলসী তলা দিয়ে উঠে এই পাশে দেয়াল ঘেঁষে, ঘরের দেয়ালটা ঘেঁষে একটু পাকা করে দিয়েছে। আর আমাদের কতগুলো বিড়াল বাইরের আর কি, আমাদের পালিত না কিন্তু খেতে আসে, তাই একটা এখানে খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, প্লেট। আর এই পাশ দিয়ে এসে কিন্তু এই আরেকটা দরজা মানে গেট, এটা দিয়ে যেরকম সোজা সিঁড়িতে ওঠা যাবে, আর এদিক দিয়ে একটা ঘরে চলে যাওয়া যাবে, আর এদিকে সোজা সিঁড়ি। তো এদিক দিয়ে ঢুকছি না, যেদিক দিয়ে এসছি মেন এন্ট্রান্স ওই দিক দিয়ে ঢুকবো। আর এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, আর এই সদস্যেরই ভিডিও কিছু করা ছিল, মানে যখন আমরা বুকিং করতে গেছিলাম শোরুমে, তারপরে আরও বাড়িতে কিছু কাজকর্মের জন্য আমরা শুভ কাজ করার আগে আমরা বড় মার পুজো দিয়ে এসেছিলাম সেই দিনই ভোরবেলা গিয়ে, এর আগের বার যখন এসেছিলাম। তো ওই সমস্ত কিছুই তো ফরম্যাট হয়ে ফাইলসগুলো ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর ইনি হচ্ছে বাড়িতে এখন চলে এসেছেন। তো এই হলো আমাদের নতুন সদস্য। পুরনো সদস্য মানে আর চলছিল না, তাই ওনার সদস্য বাড়িতে আনা হলো। আর এই দেখো যে এই সাইডে যে গেটটা, সেটা তোমাদের এখান থেকে একটু দেখাচ্ছি। আর এবার চলো বিকি রান্না করছে দেখি, তোমাদেরকে দেখাই চলো কি
রান্না করছে হচ্ছে বাড়িতে এসে বিকি। বাড়িতে বলতে আমি এখন শ্বশুর বাড়িতে আছি। এই যে বিকি এখন রান্না করছে আজকে সবার জন্য, বললো আজকে ও রান্না করবে। তো কি রান্না হচ্ছে একটু বলে দাও গো।
এই একটু পাঠার মাংস,
একটু মাটন হচ্ছে,
রেয়াজি রেয়াজি।
আচ্ছা মাটন হচ্ছে আর ভাত, আর কিছু না, কারণ আমরা আবার আজকে বেরোবো, তাই তো? তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year, happy new year.
চলো এবার দেখাই তোমাদেরকে একটু আমাদের গোপু সোনাকে। দেখো আমাদের দুই গোপু সোনা এখানে বসে পড়েছে, একজনকে তো আমি নিয়ে এসেছি, আরেকজন এখানেই থাকে। আর আমাদের গুরুদেব ইনি হচ্ছেন রাম ঠাকুর, এদিকে শিব ঠাকুর আছে, এদিকে হচ্ছে লক্ষ্মীনারায়ণ আছে, আর মা পুজো দিয়ে উঠলো। আর আমাদের সিংহাসনটা একটু উঁচু করে দেওয়া হয়েছে, মা দাঁড়িয়ে পুজো দিতে হয় সেই জন্য।
এই যে আমাদের হচ্ছে দিদা, কি করছো, কি দিচ্ছ মাথায়? ও, এখনো দিদা চুলের যত্ন করে, ভাবো।
তো দেখো আবারও ভালো করে একটুখানি ভিডিও করে নিলাম ফুলগুলোকে, কারণ দেখতে এত ভালো লাগছে। আর একটা জবা ফুল, সে খুব সুন্দর একটা কালারের জবা ফুল, এটা নাকি প্রায় এক বছর পর, এক বছরের বেশি বললো মা ওই জবা ফুলটা ফুটেছে, ও লাল কালারের, ওই দেখো নিচে দেখা যাচ্ছে। তো যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করে এই ব্লগটি বা এই ভিডিওটি প্রথম দেখলে তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার।
যেহেতু বাড়িতে এসছি আর নিউ ইয়ারে বাড়িতেই আছি, সেজন্য তোমাদের সাথে এইটুকু ভিডিও ব্লগের মাধ্যমে আমি শেয়ার করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটাও। আর এই দেখো জবা ফুলটাকে এবার আমি সামনে থেকেই দেখালাম। এই জবা ফুলটার কথা বলছে, প্রায় এক বছরের ওপরে হয়ে গেল, তারপর জবা ফুলটা ফুটেছে। তো আবারও তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে। শুভরাত্রি, গুড নাইট, সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ।